একদম ঠিক দেখেছো, মাত্র 4টে করে প্রশ্ন পড়তে হবে। সংস্কৃত সাবজেক্ট নিয়ে পড়ছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 4th সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, আজকে তোমার জন্য suggestion খুবই গুরুত্বপূর্ণ। লেখাগুলি বলে তুলে দিচ্ছি, খেয়াল করো। আমি একজন লেখক, কলেজ লেভেলে বই লিখে থাকি, ঠিক আছে? কলেজ লেভেলে টেক্সট বই এবং suggestion বই লিখি। তবে এই যে সাজেশনটি সংস্কৃত পেপারে কিন্তু আমি বই লিখি না। এই পেপারে যিনি বই লিখে টেক্সট বই এবং suggestion বই, অভিজ্ঞ শিক্ষক লেখক সুমন কুমার হাটুয়া মহাশয়, যিনি পূর্ব মেদিনীপুর থেকে এই প্রশ্নগুলি পাঠিয়েছেন, যিনি আমাদের কলেজ লেভেলে suggestion দেয়, একদম দাগ নম্বর মিলিয়ে যায়। তিনি বলেছে এই প্রশ্নগুলি উচ্চ মাধ্যমিকের জন্য যদি করে ছেলেমেয়েরা এখান থেকে 100% প্রশ্ন কম পাবে, এর বাইরে কোনো প্রশ্ন করতে লাগবে না। চলো প্রশ্নগুলি দেখতে থাকো। তাহলে এই suggestion দিয়েছে কে? সুমন কুমার হাটুয়া মহাশয়, অভিজ্ঞ শিক্ষক, অর্থাৎ অভিজ্ঞ শিক্ষক লেখক আমাদের সুমন কুমার হাটুয়া মহাশয়। তো চলো তিনি যে প্রশ্নগুলি দিয়েছে একটু পরে দিয়ে খেয়াল করো। প্রথমে তোমাদের রয়েছে গদ্য, গদ্য রয়েছে হাস বিদ্যকথা বিদ্যাপতির লেখা। এখান থেকে যে প্রশ্নগুলি দিয়েছে একটু পরে দিয়ে খেয়াল করো। এখান থেকে বলেছে তোমরা এক দাগ আর দুই দাগ, এক নম্বর দাগ আর দুই দাগ, এই দুটো প্রশ্ন এখান থেকে করতে বলেছে। অর্থাৎ প্রত্যেকটা টপিক অনুযায়ী পরপর দুটো যে প্রশ্ন দিয়েছে সেইগুলো ভালো করে জোর দিয়ে পড়তে বলেছে, ঠিক আছে? তো দেখো, হাস্য বিদ্যা কথা গল্প অনুযায়ী চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। তারপর হচ্ছে স্বর্ণ বীজ বপন করতে কেউ রাজি হলো না কেন, আলোচনা করো। পরবর্তী হাস বিদ্যকথা কাহিনীটির নামকরণ সার্থকতা নিরূপণ করো, নামকরণ সার্থকতা বিষয়বস্তু। তারপর হচ্ছে যে 4 দাগের 15, এটা হালকা পাতলা করবে। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রশ্ন পড়বো না, পড়লে অনেক লং সময় নেবে, বলে লেখা তুলে দিচ্ছি, খেয়াল করো। তারপরে তোমার দিয়েছে পদ্য, পদ্য থেকে তোমাদের বচনের ভাষণ ভারবি, এখান থেকে যেটা পড়তে হবে তোমরা এক দাগ আর দুই দাগ, এই এক দাগ দুই দাগ এটা বেশ করে স্টার মারবে, কিন্তু 4 নম্বর দাগের পড়া খুবই গুরুত্বপূর্ণ করবে, ঠিক আছে? আমাদের অভিজ্ঞ শিক্ষক লেখক সুমন কুমার হাটুয়া মহাশয় যে প্রশ্নগুলি দিয়েছে তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তিনি বলেছে এই প্রশ্নগুলি পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন, বারবার বলেছে ভালো করে পড়তে হবে। আপনি এই সাজেশনে দিন, দিলে এখান থেকে ছেলেমেয়েরা 100% প্রশ্ন কম পাবে, এরকম আমাকে বলে দিয়েছে, ভালো করে পড়তে হবে। যিনি কলেজ লেভেলে আমাদের স্যারের suggestion সারা বিশ্ববিদ্যালয়ে এই সাজেশনগুলি চলে, তার suggestion নতুন সিলেবাস ভিত্তিক তিনি বলেছেন এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন, ঠিক আছে? চলো এবার আছে নাটক। নাটকে রয়েছে ভবভূতি, ভবভূতির যে নাটক রয়েছে, ভবভূতি রচনা শৈলী বিশ্লেষণ করো, এটা কিন্তু করবে। তারপরে আত্মাই যেটা রয়েছে বনদেবতার সংবাদ, নাটকের বিষয়বস্তু আলোচনা করবা, নামকরণ থাকতে পারে, এটা কিন্তু পড়তে হবে। এই যে পরপর চারটে করে পড়ে দিচ্ছি, এই স্ট্রাকচারটা ভালো করে পড়তে হবে। আমাদের অভিজ্ঞ লেখক তিনি বলে দিয়েছেন এই প্রশ্নের বাইরে একটাও প্রশ্ন পড়তে হবে না, এই প্রশ্নগুলি ভালো করে পড়তে বলছে, ভালো করে, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এবং এছাড়া অন্যান্য পেপারের অভিজ্ঞ লেখক লেখিকা রয়েছে, suggestion প্রদান করছে, সঙ্গে থেকো। এবং বাংলা সাবজেক্টের আমি নিজেই suggestion করে দেবো, ঠিক আছে? আর ইতিহাস সাবজেক্টে আমি নিজেই করে দিয়েছি, যা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এবার চলে যাবো সাহিত্যের ইতিহাস। তোমাদের রয়েছে সংস্কৃত সাবজেক্ট, সাহিত্যের ইতিহাস যে টপিক রয়েছে অধ্যায়, সেখান থেকে তোমাদের করতে হবে। দেখো, বাণভট্টের সাহিত্যে কৃতিত্বের পরিচয় দাও, বাণভট্টের সাহিত্যিক কৃতির পরিচয় দাও। তারপর হচ্ছে নল সম্পূর্ণ বিষয় আলোচনা করো, এই প্রশ্নগুলি করতে হবে। চরক সংহিতা বিষয়ে সংক্ষেপে লেখো, এগুলো করতে হচ্ছে। সংস্কৃত সাবজেক্টে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই প্রশ্নগুলি ভালো করে পড়বে, ঠিক আছে? আমাদের পূর্ব মেদিনীপুর থেকে যে শিক্ষক পাঠিয়েছে অভিজ্ঞ লেখক, বা বলছি সুমন কুমার হাটুয়া মহাশয়, যদি তার কাছে তোমরা অনলাইন অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই নিচে দেওয়া নম্বরে অভিজ্ঞ স্যারকে ফোন করে নেবে। আমাদের লেখক সুমন কুমার হাটুয়া মহাশয়কে তোমরা ফোন করে যারা উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই আমাদের লেখকের কাছ থেকে ফোন করে তোমরা উত্তরগুলি সংগ্রহ করবে। আমার নম্বরটা দিলাম না, যার suggestion তার কাছে ফোন করবে, তিনি তোমাদের সাজেশনের নোট অবশ্যই প্রদান করে তিনি বলে দিয়েছে। বোঝা গেল? এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি, এখনো যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেল সঙ্গে দেখো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, পারলে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখান থেকে তোমরা ফিউচার করতে পারবে। এখান থেকে যখন তোমরা স্কুল ছেড়ে কলেজে ভর্তি হবে, কলেজের সাজেশনগুলো এখানে পাবে। আমাদের সঙ্গে রয়েছে সংস্কৃত সাবজেক্টের অভিজ্ঞ শিক্ষক লেখক সুমন কুমার হাটুয়া মহাশয়। সেটা বলছি, প্রত্যেকে আমাদের প্ল্যাটফর্মে একাধিক লেখক লেখিকা রয়েছে, টেক্সট বই এবং suggestion এক্সপার্ট। সেটা বলছি অবশ্যই সঙ্গে রাখতে হবে। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।